আসসালামু আলাইকুম। অবস্থা খুবই খারাপ, বুঝছেন? শনিবারেও ক্লাস করতে হয় আমাদের। এটা কি পরিমাণ যে আসলে আমাদের শিক্ষকদের উপর একটা প্রেশার, এটা বলে বোঝানোর মতো না। সবসময় কিন্তু আমাদের শুক্র এবং শনিবার দুদিন কিন্তু বন্ধ থাকতো। তো যার কারণে আমাদের একটা রিল্যাক্সের একটা বিষয় ছিল, ছেলে মেয়েদের একটা রিল্যাক্সের বিষয় ছিল। আবার যেহেতু নতুন কারিকুলাম, আসলে সেখানে আমাদের অনেক কাজ আছে, এগুলো আমরা কাজ দিতে হয়, করতে হয়, সব কিছু আছে। তো এখন যে শনিবার সহ আপনার বন্ধটা দিল, মানে এখন আগে যে বন্ধটা ছিল এখন কিন্তু বন্ধটা উঠাই দিছে। তো যার কারণে ওরা আমাদেরকে আপনার কি বলে এটাকে, একটা একটা যুক্তি দাঁড় করাইলো যে আসলে শিখন ঘাটতি পূরণের জন্য এই কাজটা করা হয়েছে আর কি। আসলে কি আলটিমেটলি শিখন ঘাটতি না কি, এটা তো আসলে পরেই বোঝা যাবে আর কি। আর এই বিষয়টা নিয়ে আমার কিছু বলার নাই, তবে আমি দুইটা কথা বলবো আর কি। আমার এই অব্যক্ত কথাগুলো আসলে বললে মনে আমার খুব ভালো হবে আর কি, ঠিক আছে? যে বিষয়টা আসলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সেটা হলো, দেখেন আমাদের একাডেমিক ক্যালেন্ডারে আমরা যে বন্ধের যে তালিকা আছে, ওই বন্ধের তালিকাতে এবং একাডেমিক ক্যালেন্ডারে সেখানে কিন্তু স্পষ্ট বলা আছে, উল্লেখ আছে যে আমাদের জাতীয় যে দিবসগুলো আছে ওই জাতীয় দিবসগুলোতে কিন্তু আমাদের স্কুল ছুটি থাকার কথা, ঠিক আছে? আমরা কিন্তু ওই জাতীয় দিবসগুলো কিন্তু আমরা একদম যথাযথ মর্যাদার সঙ্গে, আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে কিন্তু আমরা দিবসগুলো পালন করতে হয়। আমরা টিচাররা কিন্তু স্কুলে আসতে হয়, ঠিক আছে? ছেলেমেয়েরা আসুক আর না আসুক, ছেলেমেয়েরা তো অবশ্যই আসে, আমরা তাদেরকে তো আনার ব্যবস্থা করি। দেখেন এত কিছুর পরেও আমরা ওই ছুটিগুলো কিন্তু আমরা পাই না। আমরা কিন্তু টিচারদের জন্য ছুটিগুলো বন্ধ, ঠিক আছে, শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকে। তো আমরা এসে এই কাজগুলো করতে, প্রোগ্রামগুলো করতে হয়। তখন কিন্তু আমরা একটা বারের জন্য কিন্তু বলি না যে জাতীয় দিবসগুলোতে আমরা কেন যাব, আমাদের তো এখানে এই ক্যালেন্ডারগুলোতে তো আমাদের বন্ধ তালিকা আছে, তাহলে আমরা কেন যাব, ঠিক আছে? অথচ আমরা ওই জিনিসগুলো থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আর মানে অপরপক্ষে কি বলতাম, আমাদেরকে এই যে একটা রিল্যাক্সের যে একটা বিষয় ছিল যে শনিবারও আমরা কিছুটা হইলেও সময় কাটাতে পারবো, এখন এটাও আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হলো, উঠাই নেওয়া হলো আর কি। তবে আমরা চাই অবশ্যই এটা শুভবুদ্ধি উদয় হোক, সবার কি বলে মানে মনস্তাত্ত্বিক মন মানসিকতা পরিবর্তন হোক, আর আমাদের সবাই যেন শিক্ষক বান্ধব হয়, তাহলে কিন্তু আসলে সব কিছুই কিন্তু একটা গোছালো হবে আর কি, না হলে কিন্তু আসলে উপায় নাই, ঠিক আছে? যেইভাবে আমাদের শিক্ষকদের উপর একের পর এক দমন পীড়ন হচ্ছে, এটা আসলে বেশ একটা ভালো না। মানে শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর, আর তাদেরকে যদি এভাবে আপনার প্রতিটা পদে পদে যদি হ্যারাসমেন্ট করা হয়, তাহলে আমার মনে হয় না যে তাদের কাছ থেকে ভালো কোনো কিছু হবে আর কি। তো আমরা চাই কর্তৃপক্ষ এই বিষয়গুলো একটু ভালো করে নজর দেখে আর কি। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই গরমের মধ্যে বেশি বেশি পানি পান করুন, আর ছায়াযুক্ত স্থানে থাকুন। আল্লাহ হাফেজ।